আরিফ শহরের এক স্কুলে পড়ে। তার বাবা চান আরিফ মাদ্রাসায় পড়ুক, কোরআন শিখুক, নামাজ শিখুক। কিন্তু আরিফের মন নেই। একদিন বাবা তাকে জোর করে মাদ্রাসায় নিয়ে গেলেন। প্রথম দিন আরিফ চুপচাপ রইল। শিক্ষক মাওলানা হাফেজ সাহেব মমতা দিয়ে বললেন, আরিফ, তুমি চাইলে শুধু বসে থাকতে পারো, আমি তোমাকে কিছু জোর করব না। আরিফ দেখল অন্য ছেলেরা হাসছে, খেলছে, আবার নামাজও পড়ছে। ফাহিম নামে এক ছেলে বলল, চলো আমি তোমাকে নবীজির ছোটবেলার গল্প বলি। গল্পটা শুনে আরিফের চোখ বড় হয়ে গেল। ধীরে ধীরে সে নিজেই কোরআন পড়তে চাইতে লাগলো, নামাজ শিখে ফেললো। এক মাস পর আরিফ বলল, আমি স্কুলে যেমন পড়ি তেমনি মাদ্রাসায়ও পড়ব। বাবা চোখে পানি নিয়ে বললেন, তুমি আমার স্বপ্নের চেয়েও বড় কিছু হয়ে যাচ্ছ আরিফ। এই গল্প আমাদের শেখায়, ভালোবাসা দিয়ে শিক্ষা দিলে মন বদলে যায়। ইসলামিক শিক্ষা শিশুর চরিত্র গঠনে গুরুত্বপূর্ণ, আর গল্প ও বন্ধুত্ব শিশুদের অনুপ্রাণিত করতে পারে। আল্লাহর পথে হাঁটার গল্প পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকুন।